দূর আকাশে কি আছে? সুপ্রাচীন কাল থেকেই মানুষের কাছে এ এক অপার বিস্ময়। মাথার ওপর অন্তহীন আকাশ, দিনের আকাশে সূর্য আর রাতের আকাশে অগণিত নক্ষত্র, তারা, চাঁদ ইত্যাদি। কিন্তু এই রহস্যময় সীমাহীন জগতে আরও কি আছে, কিভাবে আছে, কবে থেকে আছে, কিভাবে সৃষ্টি হলো, এমন হাজারো প্রশ্ন আদিকাল থেকেই মানুষের মনে এক বিরাট গোলকধাঁধা। মহান স্রষ্টার এই অসীম সৃষ্টি নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। প্রায় ৫,০০০ বছর আগে থেকেই মানুষ মহাকাশ ও জ্যোতির্বিদ্যা নিয়ে গবেষণা করে আসছে, কিন্তু তখন বিজ্ঞান আবিষ্কার হয়নি। সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে বিজ্ঞানের প্রসার লাভের পর মানুষ রহস্যময় মহাবিশ্ব সম্পর্কে একটু একটু জানতে শুরু করে। এরই ধারাবাহিকতায় প্রায় ৪৫০ বছর আগে বিজ্ঞানী গ্যালিলিও এক জাদুকরী যন্ত্র আবিষ্কার করে ফেলেন, আর সেটা হলো টেলিস্কোপ, যে যন্ত্র দিয়ে বিশ্বমণ্ডলের তারা, নক্ষত্র, গ্রহ, ধূমকেতু, উল্কাপিণ্ড ইত্যাদি দেখা যায়। অন্বেষণের এক পর্যায়ে বিজ্ঞানীদের মনে হলো এটা যথেষ্ট নয়, আরও শক্তিশালী, আরও দূরের এবং আরও কাছ থেকে স্পষ্ট দেখা যায় এমন যন্ত্র বানাতে হবে। অবশেষে কয়েক দশকের প্রচেষ্টায় ১৯০০ শতকের শেষের দিকে সেরকমই একটি টেলিস্কোপ আবিষ্কার করে বিজ্ঞানীরা, যে যন্ত্রের কল্যাণে মানুষের চোখে প্রথমবারের মতো উন্মোচিত হয় অধরা বিশ্বব্রহ্মাণ্ড। যন্ত্রটির নাম দেওয়া হয় হাবল স্পেস টেলিস্কোপ, যাকে বলা হয় মহাবিশ্বের চোখ। প্রিয় দর্শক, মহাজাগতিক দৃশ্য দেখার চোখ হাবল স্পেস টেলিস্কোপ সম্পর্কে বিস্তারিত জানতে আপনিও চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক। ১৬১০ সালে বিজ্ঞানী গ্যালিলিও সর্বপ্রথম টেলিস্কোপ আবিষ্কার করেন এবং নভোমণ্ডল পর্যবেক্ষণের মাধ্যমে মানুষকে মহাবিশ্ব সম্পর্কে একটি বৈজ্ঞানিক ধারণা দেন। শত শত বছর ধরে পৃথিবী থেকে দূরবীক্ষণ যন্ত্রে চোখ রেখে বিজ্ঞানী ও জ্যোতির্বিদরা universe নিয়ে নানা গবেষণা করেছেন, কিন্তু পৃথিবীতে স্থাপিত দূরবীক্ষণ যন্ত্রগুলোর নানা সীমাবদ্ধতার কারণে সেগুলো বিজ্ঞানীদের যথেষ্ট তথ্য দিতে পারছিল না। তাই বহু বছর ধরেই বিজ্ঞানীরা পৃথিবীর বাইরে মহাকাশে একটি টেলিস্কোপ স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে আসছিল। ১৯২০ সালে জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল উইলসন অবজারভেটরি নামের একটি টেলিস্কোপ পর্বতের উপর স্থাপন করেন, যা ছিল সেই সময়ের সবচেয়ে আধুনিক প্রযুক্তি। এটি প্রথম টেলিস্কোপ যা আমাদের milky way galaxy র বাইরে মহাবিশ্বের অস্তিত্ব প্রমাণ করে।
এরপর কয়েক দশকের প্রচেষ্টায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা ও ইউরোপীয় মহাকাশ সংস্থা ESA যৌথভাবে আরও শক্তিশালী এবং কার্যকরী আরেকটি টেলিস্কোপ আবিষ্কার করে। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে অবশেষে 1990 সালের 24 এপ্রিল মহাকাশে পাঠানো হয় টেলিস্কোপটি। নাম রাখা হয় হাবল স্পেস টেলিস্কোপ, সংক্ষেপে বলা হয় HST। বিজ্ঞানী এডউইন হাবলের সম্মানার্থে এর নামকরণ করা হয়, কারণ তিনি সর্বপ্রথম প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন যে মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে, অর্থাৎ মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরের কাছ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এই টেলিস্কোপটি মহাকাশে কাজ শুরু করার পর থেকে জ্যোতির্বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। এবার আসা যাক হাবল টেলিস্কোপের ক্ষমতা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে। National Aeronautics and Space Administration অর্থাৎ নাসা স্পেস শাটল ডিসকভারি রকেটের সাহায্যে 1990 সালের 24 এপ্রিল হাবল স্পেস টেলিস্কোপটি মহাকাশে প্রেরণ করে। পরদিন অর্থাৎ 25 এপ্রিল হাবল টেলিস্কোপ ডিসকভারি থেকে পৃথক হয়ে নিজ কক্ষপথে প্রবেশ করে এবং ঘুরতে শুরু করে। হাবল স্পেস টেলিস্কোপ পৃথিবী থেকে নিয়ন্ত্রণ করা হয়। টেলিস্কোপটি অতি বেগুনি থেকে অবলোহিত পর্যন্ত আলোর সকল তরঙ্গ দৈর্ঘ্য দেখতে পারে। 1990 সালের 20 মে হাবল star cluster নামে তার প্রথম তোলা ছবিটি পৃথিবীতে পাঠায়। তারপর থেকে এই দূরবীক্ষণ যন্ত্রটি লক্ষাধিক ইমেজ পাঠিয়েছে পৃথিবীতে। আর সেসব ইমেজ বিশ্লেষণ করে জানা গেছে universe সম্পর্কে অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য। হাবল টেলিস্কোপের তোলা একটি ছবিতে 5000 galaxy পর্যন্ত ধরা পড়েছে, যা আমাদের পৃথিবী থেকে প্রায় 13.4 বিলিয়ন আলোকবর্ষ দূরে রয়েছে। টেলিস্কোপটির সক্ষমতা আরও সহজভাবে বললে, এটি দিয়ে 7000 মাইল বা 11,250 কিলোমিটার দূরের কোনো জোনাকির আলো অত্যন্ত স্পষ্ট দেখা যাবে। এই টেলিস্কোপ আমাদের ব্রহ্মাণ্ডের এমন সব আশ্চর্য বস্তু দেখিয়েছে যা মানুষ একসময় কল্পনাও করতে পারেনি। হাবল স্পেস টেলিস্কোপটি নাসা, ইউরোপিয়ান space এজেন্সি এবং স্পেস টেলিস্কোপ সায়েন্স ইনস্টিটিউট সম্মিলিতভাবে পরিচালনা করে। টেলিস্কোপটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 550 কিলোমিটার উপরে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। যন্ত্রটি প্রতি ঘন্টায় 17,000 মাইল বা 27,000 কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করে। অর্থাৎ প্রতি সেকেন্ডে টেলিস্কোপটি 8 কিলোমিটার বেগে ছুটে চলে। আর এই গতিবেগে মাত্র 95 মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং ছবি তোলে। যন্ত্রটির ওজন 10,886 কেজি বা প্রায় 11 টন। এটি দৈর্ঘ্যে প্রায় 13 মিটারের মতো লম্বা এবং আকারে 43.5 ফুট, যা একটি স্কুল বাসের সমান। হাবল স্পেস টেলিস্কোপ প্রায় 15 বিলিয়ন আলোকবর্ষ দূরের ছবিও তুলতে সক্ষম। প্রতি বছর 150 গিগাবাইট তথ্য হাবল থেকে সংগ্রহ করা হয়। যন্ত্রটির শক্তির প্রধান উৎস হল সূর্য।
25 ফুট দৈর্ঘ্যের দুটি সোলার প্যানেল নিকেল হাইড্রোজেন ব্যাটারিতে শক্তি সঞ্চয় করে রাখে। টেলিস্কোপটি একটি ডিজিটাল ক্যামেরা ব্যবহার করে মোবাইল ফোনের মতো ছবি তুলে পৃথিবীতে পাঠায়। এর প্রাথমিক আয়নাটির দৈর্ঘ্য 7 ফুট। হাবল স্পেস টেলিস্কোপ শুধু একটি যন্ত্র নয়, এটি হলো মহাবিশ্বের চোখ, জ্যোতির্বিজ্ঞানের গবেষণাগার এবং সুবিশাল মহাবিশ্বকে জানার এক নতুন দিগন্ত। অনেক বিজ্ঞানী হাবল স্পেস টেলিস্কোপ আবিষ্কারকে মানুষের চাঁদে অবতরণের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী আবিষ্কার বলে মনে করেন। যন্ত্রটির সাহায্যে মহাবিশ্বের বয়স নির্ধারণ, সর্বপ্রথম অতিকায় কৃষ্ণ গহ্বরের অস্তিত্ব অনুধাবন, নতুন নতুন galaxy, সৌরজগৎ, গ্রহ, উপগ্রহ সহ সুপারনোভার ডার্ক এনার্জির মতো মহাজাগতিক বস্তুর রহস্য উন্মোচনে অত্যন্ত কার্যকর ভূমিকা রেখেছে। হাবল স্পেস টেলিস্কোপ মহাকাশে উৎক্ষেপণের পর ধারণা করা হয়েছিল যন্ত্রটি 15 বছর কার্যক্ষম থাকবে, কিন্তু 5বার মেরামত ও আপডেট করার ফলে সম্ভাব্য মেয়াদের দ্বিগুণ সময় পার করেও যন্ত্রটি কাজ করেছে। উল্লেখ্য, 2021 সালের 25 ডিসেম্বর মহাশূন্যে উৎক্ষেপণ করা হয়েছে সবচেয়ে শক্তিশালী আরেকটি মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র, যার নাম জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। এটি হাবলের চেয়েও আরও বহুগুণ শক্তিশালী মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। দর্শক, জেমস ওয়েব টেলিস্কোপ সম্পর্কে আমরা পরের পর্বে বিস্তারিত জানব। তবে এখন দুঃখের বিষয় হল, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাকাশে প্রেরণের ফলে হাবল স্পেস টেলিস্কোপটি অবসর গ্রহণ করেছে এবং এই অবিশ্বাস্য যন্ত্রটি বর্তমানে মহাকাশ বর্জ্যে পরিণত হয়েছে। তো কেমন লাগলো বিশ্বব্রহ্মাণ্ডের দ্বার উন্মোচনকারী বিস্ময়কর হাবল স্পেস টেলিস্কোপ সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।